এই আসসালামু আলাইকুম। পার্সেল আসছে। এটা পার্সেলটা কোথেকে আসছে সেটা বলে দিই, মাইকেল থেকে। ওদের ঠিকানাটাও বলি আগে, তারপর বলতেছি কি আসতেছে। নিউ মার্কেট, গলি নং 3, দোকান নং 8, কেরানীহাট, সাতকানিয়া, চট্টগ্রাম। তো মূলত হচ্ছে ঈদের পাঞ্জাবি চলে আসছে, তিনটা পাঞ্জাবি, কিন্তু দেখাবো না। কেন দেখাবো না? কারণ ওই যে ছোটবেলায় আমরা বলতাম না যে হচ্ছে জামা কাপড় দেখালে কিন্তু ঈদ শেষ হয়ে যাবে। এখন যদি ঈদ শেষ হয়ে যায়, তো ওদের অনেকগুলো সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, অনেক সুন্দর কালেকশন। আপনাদের যদি ভালো লাগে, যদিও ঈদ চলে আসছে, এখন কিনতে পারবেন কিনা সেটা হচ্ছে বিষয়, অনেকে হয়তো বা কিনে ফেলছে। এর পরবর্তীতে যদি কিছু লাগে তাদেরকে আস্তে করে একটা গুঁতা দিয়ে দিবেন মেসেঞ্জারে, তাইলে আপনি হচ্ছে আপনার প্রোডাক্ট দেখে যাবেন, অথবা পছন্দের প্রোডাক্টটা তাদেরকে বলে দিলে সাইজ অনুযায়ী তারা পাঠিয়ে দিবে। আর তিনটে পাঞ্জাবি তিনজনের জন্য মাইকেল থেকে আসছে। তো মাইকেলকে ধন্যবাদ সুন্দর সুন্দর পাঞ্জাবি তাদের কালেকশনে রাখার জন্য, আমাদের ঈদের আনন্দটাকে আরও বেশি বাড়ায় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাইকেলের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।